Brake, brake, brake. এবার বামে চাপায়া ডাইনে ইউটার্ন করেন, অথবা ডাইনে চাপায়া বামে ইউটার্ন করে আসেন, দেখি কোন দিকে পারেন। সালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন ফাতেমা ড্রাইভিং স্কুলে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দ্বারা ফাতেমা ড্রাইভিং স্কুলে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমরা এখন ছাত্রদেরকে একা একা ছেড়ে দিছি, ওনারা একটু নিজের মনোবল বাড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01685333988, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আবার সামনে যান, সামনে যান, সামনে যান, যা ঘুরে আসেন, যান। ইনশাল্লাহ আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে আপনাদেরকে সুন্দর করে একজন ভালো মানের ড্রাইভার হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ নিন। আর গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা সবাইকে সতর্কতার সহিত এবং দক্ষতার সহিত ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, প্রশিক্ষণ নিন, বেকারত্ব দূর করুন। ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। চলে আসুন Fatema driving centre, Madani avenue, 100 feet road, Bhatara, Dhaka. Mobile নাম্বারটা 01685333988। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ফাতেমা ড্রাইভিং স্কুলে ভর্তি চলিতেছে। চলে আসুন ফাতেমা ড্রাইভিং সেন্টার, ভাটারা, ঢাকায়। আমরা এই রড দিয়ে ছাত্রদেরকে পার্কিং প্রশিক্ষণ দিয়ে থাকি, যাতে তারা সুন্দরভাবে গাড়িটা পার্কিং করতে পারে দুইটা গাড়ির মাঝখানে, পিছন দিক দিয়ে এসে যেন দুই গাড়ির মাঝখানে অথবা গেটের ভিতরে পার্কিং করতে পারে। আমরা এই চেষ্টা এভাবে দেখাই। সোজা আসো, ব্রেকে পা, ব্রেকে পা, যাও, আস্তে আস্তে যাও, গাড়ি স্লো যাবে, স্লো। ডাইনে লুকিং গ্লাস ফলো রাখো, ডাইনে কাটো, ডাইনে কাটো, কাটো, ফুল কাটো, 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 হ্যাঁ কাটো, কাটো, যাও, যাও, ডাইনে বামে দেখো, হ্যাঁ যাও। এখানে আসার পরে ব্রেক করবা, ব্রেক। এবার চাকা সোজা করো, দুই প্যাচ, এক দুই, চাকা সোজা হয়ে গেছে। এবার সোজা পিছনের দিকে যান, পিছনে পিছনে যান, পিছনে যান, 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 ব্রেক। এই যে এখন হয়েছে, যান আবার বের হন। বের হওয়ার সময় আগে বের হবেন একটু, তারপরে কাটবেন। হ্যাঁ, এবার কাটেন, যান, যাইতে যাইতে কাটেন, এক জায়গায় বসে কাটেন কেন? যান, এক জায়গায় বসে কাটলে তো গাড়ি একখানে এদিকে বাইজে যাবে। যান যান, সোজা করেন। হ্যাঁ, এই সোজা হয়েছে, ব্রেক ব্রেক। এবার পিছনে আসেন, ব্যাক গিয়ার দেন, গিয়ার চেঞ্জ করেন। হ্যাঁ, ডাইনে লুকিং গ্লাস আগে কাটবেন না, আগে যান, গাড়ির রডের কাছাকাছি চলে যান। যান, ডাইনে কাটেন, ফুল ফুল কাটেন, স্লো কইরা। হ্যাঁ, যান যান যান, বাম পাশে লুকিং গ্লাস দেখেন, যাবে, যাক, ব্রেক। এবার চাকা সোজা করেন, যান, আস্তে আস্তে যান, চাকা সোজা করেন আর যান। আরেক পাশ কাটেন, কাটেন, ওকে, যান, ব্রেক। আবার সামনে যান, বামে যান, বামে, বাম দিক থেকে আসেন, বামে যান, ফুল বামে কাটেন, ফুল কাটেন, হ্যাঁ বামে কাটেন, বামে আসুক, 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 গাড়ি বামে আসুক, বামে আরও আসুক, ব্রেক। এবার ব্যাক গিয়ার দেন, বামে কাটেন, ফুল ফুল কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন, বামে কাটেন, ফুল কাটে আসেন। দেন লুকিং গ্লাস দেখেন, লুকিং গ্লাস, আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, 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 ব্রেক। মাঝখানে লুকিং গ্লাসে ফলো করেন বা ক্যামেরায় ফলো করেন। এবার ডাইনে কাইটা নেন, আগে ডাইনে, ডাইনে কাইটা নেন, ব্রেক ধরেন, ফুল ডাইনে কাটেন, ফুল ডাইনে কাটেন, ফুল ডাইনে, ডাইনে কাটে মাথাটা সামনের দিকে আনেন, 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 হ্যাঁ ডামনে সামনের দিকে আনেন, ডাইনে ফুল কাটছেন, হ্যাঁ ব্রেক। এবার বামে কাটেন, কাটেন, যান, ব্যাক গিয়ে যান, আরও এক পাশ বামে কাটেন, ব্যাগে যান, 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 যান। Fatema driving centre, Madani avenue, 100 feet road, driving প্রশিক্ষণ দিয়ে থাকি, যোগাযোগ করুন 01685333988। ধন্যবাদ সবাইকে, সাবধানে গাড়ি চালাবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। গাড়ির যে কোনো বিষয়ে যোগাযোগ করুন ফাতেমা ড্রাইভিং সেন্টারে আমার নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।